মহাষষ্ঠীর সন্ধ্যায় চলে আসলাম udaipur. পার হচ্ছি মাতার বাড়ি, সে দৃশ্য দেখতে পাচ্ছেন। আজকের ভিডিও হচ্ছে udaipur-এর স্পেশাল পুজো প্যান্ডেলগুলো নিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের। সবাই সঙ্গে থাকুন, পুরো udaipur শহরের পুজো প্যান্ডেল দেখাবো আজকে আপনাদের। দেখছেন এসি মিলান সামাজিক সংস্থার পুজো প্যান্ডেল। আগরতলা সাবরুম জাতীয় সড়কের পাশে এই পুজো প্যান্ডেলটি রয়েছে। খুব সুন্দর প্যান্ডেল তৈরি করেছেন এবার উদ্যোক্তারা। চলুন ভিতরে নিয়ে দেখাবো।
দর্শক, udaipur আসলাম আজকের মহাষষ্ঠীর শুভ সন্ধ্যায় উদয়পুরের দুর্গাপূজার প্যান্ডেলগুলো ক্যামেরাবন্দি করার জন্য। তো সামনে আরেকটি পুজো প্যান্ডেল দেখতে পাচ্ছেন উদয়পুরের রাজারবাগের পাশে অরুণাচল সংঘের পুজো প্যান্ডেলের সামনে এসে পৌঁছেছি। একজন প্যান্ডেলের কর্মকর্তাকে দেখাচ্ছি, দেখুন ভেতরের দৃশ্য দেখতে পাচ্ছেন udaipur অরুণাচল সংঘ পুজো প্যান্ডেলের দৃশ্য। এবারের ওনাদের ভাবনা, ওনাদের থিম হলো নারী নির্যাতনের বিরুদ্ধে গর্জে ওঠা।
নবদ্বীপ পশ্চিম।
আর সামনে
এসো সবাই মিলে বলি, অন্যায় অন্ধকার ভেদ করে উঠুক নারী জাগরণ।
একটা স্ট্যাচু দেখতে পাচ্ছেন।
আমাদের অরুণাচল সংঘের পক্ষ থেকে উপস্থিত সকল দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, অভিনন্দন ও শুভেচ্ছা।
প্রিয় দর্শক, আমি এখন আছি উদয়পুরের ইউথ ক্লাবের পুজো প্যান্ডেলের সামনে।
আপনারা চেয়ে দেখুন, শঙ্খনাদ থেকে প্রাণিত হচ্ছে অসংখ্য ধানের চারা।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্যান্ডেল গড়ে তুলেছেন ওনারা। এবারের ইউথ ক্লাবের থিম রয়েছে একটা আলপনাকে বেস করে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে।
আমাদের সুজলা সুফলা শ্যামলা বাংলার নবান্ন ফুটে উঠেছে।
তো আজকে ষষ্ঠীর এই সন্ধ্যায় এই সুন্দর প্যান্ডেলটা দেখার জন্য অনেক দর্শনার্থীরা আজকে ষষ্ঠীর সন্ধ্যায় ইউথ ক্লাবের পুজো প্রাঙ্গণে এসে জড়ো হয়েছেন, সে দৃশ্য দেখতে পাচ্ছেন।
দেখুন, রূপলী মৎস্যকন্যা জল ছাড়াই দিব্যি ভেসে বেড়াচ্ছে এই ক্লাব চত্বরে।
udaipur Gomti নদীর পাড়ে ইউথ ক্লাবের পুজো প্যান্ডেলের ভিতরের দৃশ্য দেখছেন। বিউটিফুল, সত্যি অসাধারণ প্যান্ডেল করেছেন।
সনবন এলাকার ব্রিজ
বাড়ি এখানে আপনার?
আমার বাড়ি
কর্নার
udaipur.
udaipur.
সংলগ্ন ইউথ
কেমন দেখলেন?
খুব ভালো,
ক্লাবের এবারের শারদোৎসবের আয়োজন
খুব সুন্দর হয়েছে ইউথ ক্লাবের পুজো, প্যান্ডেল এবং ঠাকুরের মূর্তি
সব কিছু
সবার মনে
তো ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
জল্পনা ইউথ ক্লাবের আলপনা।
এমনি তো ভালোবাসছেন তো? Thank you, ভালো কাটুক আপনার।
সার্বিক
এখন দেখছেন udaipur জুয়েল ক্লাবের পুজো প্যান্ডেল।
আশা করি শিল্পবিজ্ঞানের বাস্তবায়নের এই বিষয়বস্তুটিও দর্শনার্থীদের মন করবে।
আজকে ষষ্ঠীর সন্ধ্যায় প্রচুর সংখ্যক দর্শক ভক্তরা প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরছেন। খুব সুন্দর একটি প্যান্ডেল তৈরি করেছেন উদয়পুরের জুয়েল ক্লাব, সে দৃশ্য দেখতে পাচ্ছেন। চলুন প্যান্ডেলের ভিতরে নিয়ে গিয়ে ঠাকুরকে দেখাবো আপনাদের, দুর্গা ঠাকুরের মূর্তি দেখাবো আপনাদের।
আমার পাশে যে সুন্দর দৃশ্য দেখছেন, এই হলো udaipur জগন্নাথ দিঘির পাড়ের দৃশ্য। লাইটিং সজ্জা খুব সুন্দরভাবে এলাকাটাকে উজ্জ্বল করে তুলেছে। প্রিয় দর্শক, এবার নিয়ে যাচ্ছি কেবিআই মাঠে রবীন্দ্র সংঘের পুজো প্যান্ডেলে। প্রতি বছর রবীন্দ্র সংঘ খুব সুন্দর বড় মাপের পুজো প্যান্ডেল করে থাকেন, এবারও তার ব্যতিক্রম হয়নি। সবাই সঙ্গে থাকুন। সামনে দেখতে পাচ্ছেন রবীন্দ্র সংঘের পুজো প্যান্ডেল। তো দেখছেন উদয়পুরের রবীন্দ্র সংঘের পুজো প্যান্ডেল, কেবিআই মাঠে বিশাল আকারের প্যান্ডেল ওনারা তৈরি করেছেন এবার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের দুর্গাপূজাকে কেন্দ্র করে।
দেখছেন দুর্গা ঠাকুর, কেমন লাগলো প্যান্ডেল?
ভালো।